নমস্কার, আসতে চলেছে 2026, আর এই 2026-এ বাজতে চলেছে পশ্চিম বাংলায় বিধানসভা ভোটের ঘন্টা। কিন্তু তার আগে আজকের এই ভিডিওতে আমরা কলকাতা শহরের সমীক্ষা করব যে আগামীতে বিজেপির অবস্থা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে 2026-এর ভোটে। কারণ আজকে আমাদের হাতে যে রিপোর্টটা আছে, এই রিপোর্টে পশ্চিম বাংলার অন্যতম জেলা কলকাতায় বিজেপির যে করুণ অবস্থা, সেই অবস্থা দেখলে আপনি হতবাক হবেন বা ভাবতে অবাক হবেন যে বিজেপির এইরকম অবস্থা হতে পারে কলকাতার মতো একটা শহরে। দেখুন, বিরোধীরা যতই বলুক যে তৃণমূল কংগ্রেস ভোট লুট করে, ছাপ্পা ভোট করে, হ্যাঁ, আমি মানছি যে কিছু কিছু জায়গায় এই সমস্ত জিনিস হয়ে থাকে, কিন্তু বিজেপির সত্যি যদি সংগঠনটা ভালো থাকে, কারণ ভোট তো কেন্দ্রীয় সরকারের জবান দিয়ে ভোট হয়েছে, ঠিক আছে? এবার বিজেপির সংগঠন যদি ভালো থাকে, তাহলে কোনো এলাকাতেই ভোট কিন্তু ছাপ্পা হয় না। আর যদি সংগঠন দুর্বল থাকে, তাহলে সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় এরকম অঘটন ঘটে থাকে। তাহলে আমরা সর্বপ্রথমে এই 2026-এর সমীক্ষা যাওয়ার আগে কিছু রিপোর্ট দেখি যে বঙ্গ বিজেপি আছে, তারা যে এত বড় চেটাং চেটাং কথা বলছে, তারা সত্যি কি ঢপবাজ, না এদের মধ্যে কিছু পাওয়ার আছে, সেটা আপনি এই কলকাতায় শহরের পূর্বে ঘটে যাওয়া কিছু ভোটের ফলাফলের ভিত্তিতে আপনারা বুঝতে পারবেন। 2021 সালে আসি। 2021 সালে যখন ভোট হয় কলকাতায়, সেই 2021 সালে আপনাকে বলে রাখি, বিজেপি কিন্তু একটি সিটও জিততে পারেনি। কোথায়? 2021 সালে। 2021 সালে বিজেপি কলকাতা শহরের 11টি বিধানসভা সিটের মধ্যে একটি তো খাতা খুলতে পারেননি। তবে একটু পারফরমেন্সটা দেখব। হ্যাঁ, মানছি যে বিজেপি খাতা খুলতে পারেনি, ঠিক আছে, কিন্তু অবস্থাটা ঠিক কত দূরে দেখুন। কলকাতা শহরে মোট 11টি বিধানসভা সিট আছে, তার মধ্যে প্রথমে হচ্ছে কলকাতা পোর্ট বা কলকাতা বন্দর। ফিরহাদ হাকিম এখানে 69% ভোট পেয়েছেন। ভাবতে পারেন যে কলকাতার মতো শহরে যেখানে 20% মুসলিম আছে, মুসলিমের বসবাস, বাকি তো 80% এখানে হিন্দু ভোট আছে। তো ফিরহাদ হাকিম একজন মুসলিম, তো তাকে তো ভোট দিয়ে জিতিয়েছে হিন্দুরাই। হিন্দুরাই যদি জেতায়, সেক্ষেত্রে বিজেপির কিছু করার নাই।
ঠিক আছে, কারণ হিন্দুরাও চাইছে যে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতুক, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে ভবানীপুর। আর এই যে বললাম কলকাতা বন্দরে পরপর 2011 সাল থেকে বিজেপি এখানে দাঁত ফুটাতে পারেনি। আমি পূর্বে বাতিয়ে দিচ্ছি, 2011 সাল থেকে এখানে তৃণমূল কংগ্রেসের এই বিধানসভায় রাজ। দ্বিতীয় আছেন ভবানীপুর। ভবানীপুর বিধানসভা যখনই আসে তখনই কিন্তু মমতা ব্যানার্জি, কারণ এখানে মমতা ব্যানার্জি অনেক আগে থেকেই কিন্তু ঘাট বসিয়ে বসে আছেন। এখান থেকে বিরোধীরা খড়কুটোর মতো উড়ে গেছে। এই ভবানীপুরে মমতা ব্যানার্জি 72% ভোট পেয়েছেন। এই যে বিধানসভা ভোটের পর যে আবার উপনির্বাচনটি হয় সেই ভোটে 72% ভোট, মানে বুঝতে পারছেন বিজেপির অবস্থাটা, বিরোধীদের অবস্থা ঠিক কত দূরে। তারপর রাসবিহারী তৃণমূল কংগ্রেস, এটাও 52% ভোট। বালিগঞ্জ তৃণমূল কংগ্রেস, বাবুল সুপ্রিয় ছিলেন 2021-এ, কত? 50% ভোট। চৌরঙ্গি তৃণমূল কংগ্রেস 63% ভোট পেয়েছিলেন 2021-এ। বেলেঘাটা পরেশ পাল 65% ভোট শেয়ার পেয়েছেন। তারপর জোড়াসাঁকো তৃণমূল কংগ্রেস 52% ভোট। শ্যামপুকুর তৃণমূল কংগ্রেস 55% ভোট। এগুলো 2021-এর কথা বলছি। মানিকতলা সুপ্তি পান্ডে 71% ভোট শেয়ার পেয়েছে। ভোট তো তৃণমূল জিতেছেন এটা ঠিকই আছে, কিন্তু শতাংশটা আপনি ভাবতে পারছেন যে বিরোধীরা কিভাবে এখানে খড়কুটোর মতো উড়ে গেছে। তারপরে বেলগাছিয়া অতীন ঘোষ 56% ভোট। তারপরে এন্টালি তৃণমূল কংগ্রেস 64% ভোট। আর এই যে 11খানা বিধানসভার কথা বললাম, 2011 সালের পর থেকে বিরোধীরা এখানে খাতাও খুলতে পারেনি। তাহলে কলকাতার মতো একটা শহরে এইরকম করুণ অবস্থা বিজেপির। তাহলে বিজেপিকে এখানে জোর দেওয়া একান্ত দরকার, না হলে আগামীতে বিজেপির অবস্থা এরকম হতে পারে। এবার এটা 2021 সালের রিপোর্ট। এবার মাত্র 2024 সালে তো আবার লোকসভা ভোট হলো। সেই লোকসভা ভোটে উত্তর কলকাতা আর দক্ষিণ কলকাতা দুটি লোকসভা সিট, এই দুটি লোকসভা সিটের মধ্যে এখানে 11টি বিধানসভাও আছে। সেই বিধানসভাগুলিতে 2024-এ বিজেপি কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে, আগেই বলে রাখি। প্রথমে আসি উত্তর কলকাতায়। উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় এখানে 92,560 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন এই উত্তর কলকাতা লোকসভা সিটটি। আর দক্ষিণ কলকাতার মালা রায়, তিনি কত? 1,68,531টি ভোট মার্জিনে জয়ী হয়ে আছে। কিন্তু এখানে একটি বিজেপির অ্যাডভান্টেজ কি আছে, যে জোড়াসাঁকো আর শ্যামপুকুর, জোড়াসাঁকোতে 7401টি ভোটে এগিয়ে আছে এই বিধানসভা ভোটে। 2024-এর লোকসভা ভোটের নিরিখে জোড়াসাঁকো বিধানসভায় 7401টি ভোটে এগিয়ে, আর শ্যামপুকুরে মাত্র 1599টি ভোটে এগিয়ে বিজেপি, দুটো। আর দক্ষিণ কলকাতায় একটি বিধানসভা সিটও কিন্তু এখানে বিজেপি জিততে পারেনি। তার মানে 2021-এ বাদ দিলাম, 2024 যে আছে, সে 2024-এও কিন্তু বিজেপি খড়কুটোর মতো উড়ে গেছে। কারণ কলকাতার মতো একটি শহরে, একটি জেলায় যেখানে 80% হিন্দু আছে, কারণ শুভেন্দু অধিকারী যতই বলুক যে মুসলিম ভোটে তাদের কোনো দরকার নাই, কিন্তু ভাই শুভেন্দু বাবু, আপনাকে বলে রাখি যে ভোট শুধু হিন্দু মুসলিম করলে হবে না, সবাইকে নিয়ে চললে যদি মানুষের মন জয় করা যায়, সেক্ষেত্রে আপনারা উইন হতে পারবেন। আর তৃণমূলের যত দুর্নীতি আপনারা সবাই জানেন যে অনেক অনেক কাণ্ড পশ্চিমবাংলায় ঘটে গেছে, এই দুর্নীতি, ওর দুর্নীতি, কতগুলি কাণ্ড, তার সব কিছুকে এগিয়ে মানুষের মনটাকে আপনাদের জয় করাতে হবে। শুধু দুর্নীতি দুর্নীতি চিল্লালে হবে না, নিজের সাংগঠনটাকে আগে ঠিক করুন, তারপরে ভোটে লড়ুন, তবেই মানুষ আপনাদের ভোট দিবে। আর না হলে উট ফাটাং আবল তাবল বকে পাগলের মতো মাথা হেঁট করে পশ্চিম বাংলার মানুষকে আপনারা কিন্তু নিজের কাছে টানতে পারবেন না। তো আবার দেখা হবে একটা অন্য জেলা নিয়ে। ততক্ষণের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।